আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই বোনেরা, থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কোন বিষয়ে। আজকের ভিডিওটি হচ্ছে সিজদাহে সাহু অথবা ভুল সংশোধনের সেজদা নিয়ে। তো আমরা অনেকেই ভুল সংশোধনের জন্য সিজদা দিয়ে থাকি। তো আমাদের দেশে ভুল সংশোধনের জন্য একটি পদ্ধতিতে বেশি সিজদা করতে দেখা যায়, সেটি হচ্ছে আমাদের নামাজে কোনো ভুল হলে আমরা যখন শেষ বৈঠকে বসি তখন তাশাহুদ পাঠ করে ডান দিকে সালাম ফেরানোর পর তারপর দুইটি সেজদা দিই, তারপর আবার তাশাহুদ, দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা পড়ে নামাজ শেষ করি। এটি হচ্ছে বাংলাদেশে একটি প্রচলিত সিজদাহে সাহু দেওয়ার নিয়ম। হ্যাঁ, এটি একটি সহি নিয়ম। এছাড়াও কিন্তু আরও একাধিক সিজদা সাহু দেওয়ার নিয়ম রয়েছে। তো আমি সেগুলো আজকে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করছি। এখন তার আগে বিষয়টা হচ্ছে যে আসলে আমরা সিজদায় সাহু কেন দিব, কি কি ভুল করলে সিজদায় সাহু দিতে হবে, তো সেগুলো আসলে আগে জেনে নেওয়া উচিত। প্রথম কথা হচ্ছে যে নামাজের মধ্যে আমাদের মধ্যে অনেকেই রয়েছে শয়তানের ধোকায় পড়ে ভুলে যায় আসলে যে নামাজ কয় ওয়াক্ত পড়লাম, কয় রাকাত পড়লাম নামাজ। তো আসলে এই ভুলটা আমাদের অনেকেরই হয়ে যায়। তখন আমরা যখনই নামাজ কয় রাকাত পড়েছি সেটা ভুলে যাই, তখন আমরা সন্দেহ, আমাদের সন্দেহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন যে যদি আমাদের সন্দেহ হয় যে নামাজ এক রাকাত নামাজ কম আদায় করেছি, তাহলে এক রাকাত নামাজ বেশি আদায় করে নিব, তারপরে সিজদাহে সাহু দিব। তো সিজদাহে সাহু যে দুইটা সেজদা দিব, সেই দুইটা সেজদার মাধ্যমে আমাদের বেজর যদি ভুলে বেজর পড়ে থাকি, এক রাকাত বেশি পড়ে থাকি, তাহলে সিজদায়ে সাহুর মাধ্যমে সেটা জোর হয়ে যাবে। আর যদি সঠিক পড়ে থাকি তাহলে ওই দুইটা সেজদা শয়তানকে ধিক্কার জানানোর জন্য হবে। তো এখন হচ্ছে এটা হচ্ছে একটা যে নামাজের রাকাত ভুলে যাই। আবার অনেক সময় হচ্ছে যে নামাজ শেষ হয়ে গিয়েছে, হয়তো এক রাকাত কম বা বেশি পড়ে নিয়েছি, নামাজ শেষ করে ফেলেছি, তখন পরবর্তীতে মনে পড়লো, তখনও কিন্তু সিজদায় সাহু দেওয়ার নিয়ম রয়েছে। আর আরেকটি বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা নামাজের মধ্যে তা চার রাকাত নামাজ বিশিষ্ট নামাজে আমরা কি করি যে দ্বিতীয় রাকাতে আমাদের বসে বসা উচিত, কিন্তু আমরা উঠে দাঁড়াই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি উঠে পুরোপুরি সোজা দ্বিতীয় বৈঠকে যদি সে তাশাহুদ পাঠের জন্য না বসে পুরোপুরি সোজা হয় না হয় তাহলে সে যেন বসে পড়ে, আর যদি পুরোপুরি সোজা হয়ে যায় তাহলে আর বসতে হবে না, সিজদায় সাহু দিয়ে দিলেই হবে। এখন হচ্ছে সিজদায় সাহুর নিয়মগুলো কি কি? তো তিনটি সহি নিয়ম, এই যে আমার হাতে মিশকাত শরীফ রয়েছে, এই মিশকাত শরীফ থেকে আমি শিখলাম যে তিনটি নিয়ম রয়েছে। তিনটি নিয়মের মধ্যে একটি নিয়ম আমরা অবশ্যই জানি, সেটা হচ্ছে আমাদের প্রচলিত নিয়ম শেষ বৈঠকে তাশাহুদ পাঠের পর আমরা দুইটি সেজদা দিব, তারপর আবার পুনরায় তাশাহুদ, দোয়া, দুরূদ শরীফ এবং দোয়া মাসুরার পরে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবো। এটা হচ্ছে একটা। এখন হচ্ছে যে আমার সিজদা সাহু দিতে হবে, কিন্তু আমি তাশাহুদ পড়ে ফেলেছি, দুরূদ শরীফ পড়ে ফেলেছি, এমনকি দোয়া মাসুরাও পড়ে ফেলেছি, তখন কি করব? তো এর জন্য আরেকটা সহিহ হাদিস রয়েছে, সেটা হচ্ছে এই বিষয়ে হাদিসটি বুখারী শরীফ ও মুসলিম শরীফ থেকে সংগৃহীত। মিশকাত শরীফে নয়শো বাহান্ন নম্বর হাদিসটি রয়েছে। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের নামাজ চার রাকাত নামাজে দ্বিতীয় বৈঠকে না বসে সম্পূর্ণ নামাজ শেষ করে ফেলছেন। যখন সাহাবাগণ মুসল্লিগণ নামাজ শেষ করার অপেক্ষায় রয়েছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ প্রায় শেষের দিকে সালাম ফেরানোর পূর্বে দুইটি সিজদা দিলেন, তারপর সালাম ফিরালেন। এই নিয়মটি হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশাহুদ পাঠ করেছে, নামাজ শেষ হওয়ার শুধুমাত্র সালাম ফিরানোর পূর্বেই আল্লাহু আকবার বলে দুটো সেজদা দিয়েছেন, কোনো দিকে সালাম ফিরিয়ে নেননি, শুধু দুইটি সেজদা দিয়েছেন এবং শেষে সালাম ফিরিয়েছেন। এটা হচ্ছে একটা নিয়ম যে আমরা যদি তাশাহুদ পাঠের পর যদি আমরা সালাম ফিরাতে ভুলে যাই, দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে ফেলি, তখন আমাদের করণীয় হচ্ছে যে সালাম ফেরানোর পূর্বে শুধুমাত্র সহজভাবে আল্লাহু আকবার বলে দুটি সেজদা দিব, তারপর সালাম ফিরাবো। প্রচলিত নিয়মের পর এটা হচ্ছে দ্বিতীয় নিয়ম। আরেকটি নিয়ম রয়েছে, সেটা হচ্ছে যে আমরা অনেক আমরা অনেকে নামাজ শেষ করে ফেলি, তো নামাজ শেষ করে ফেলি পরক্ষণে মনে পড়ে যে নামাজ এক রাকাত কম পড়েছি বা বেশি পড়েছি। তো এক রাকাত নামাজ অনেকেই কম পড়ি, বেশি যদি পড়ে থাকি, তো কম যখন পড়েছি তখন কি করব? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, সেই হাদিসটি হচ্ছে মুসলিম শরীফ থেকে সংগৃহীত আর মিশকাত শরীফের নয়শো পঞ্চান্ন নম্বর হাদিস। এটি এটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় তিন রাকাত নামাজ শেষ করে তিন রাকাতে নামাজ শেষ করে দিয়ে তিনি বাসায় প্রবেশ করেছেন। তো একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের ঘটনা মনে করিয়ে দিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে এক রাকাত নামাজ আবারও এক রাকাত নামাজ পূর্ণ করলেন, পূর্ণ করে সালাম ফিরালেন, তারপর আবার দুটো সেজদা দিলেন, দুটো সেজদা দিয়ে আবার সালাম ফিরিয়েছেন। তো এই নিয়ম, এই হাদিস, এটা এটা সহিহ একটা নিয়ম। এটা হচ্ছে আমরা কি করবো, যদি আমাদের নামাজ শেষ হয়ে যায় কিন্তু সিজদা সাহু দিতে আমরা ভুলে যাই, তখনও আবার আমাদের যেই ভুলটা রয়েছে, যদি নামাজ যদি ঘাটতি থেকে থাকে তাহলে ঘাটতি পূরণ করব, আর ঘাটতি পূরণ করার পর সালাম ফিরাবো, তারপর আরও দুইটা অতিরিক্ত সিজদা দিয়ে তারপর আবারও সালাম ফিরিয়ে নেব। আবার আরেকটা হচ্ছে যে যদি এরকম হয় যে নামাজ নামাজের ভুল ছিল কিন্তু ভুল থাকার পরও নামাজ এক টাকা বেশি পড়েছি কিন্তু সিজদায় সাহু দেইনি, তো আমাদের নামাজ শেষ করার পর আমার যখন মনে পড়বে তখন আমরা বসে দুটো সিজদা নিয়ে নিব, তারপর আবার সালাম ফিরিয়ে নেব ইনশাআল্লাহ। তো এই যে তিনটি নিয়ম, প্রচলিত তিনটি নিয়ম রয়েছে, তিনটি নিয়মই সহি হাদিস থেকে সংগৃহীত। তো আসলে যে কোনো একটি আমল যখন যেটা যেটার আমল করার প্রয়োজন হবে তখন সেটা ইনশাআল্লাহ করা যাবে।
আর তিনটা কখন প্রয়োজন পড়ে আসলে, যখন আমার প্রথম থেকেই মনে থাকে যে আসলে আমার সিজদা সাহু দিতে হবে, তখন আমরা তাশাহুদ পাঠের পর দুইটা সিজদা দিয়ে নিলাম। কিন্তু যখন আমি তাশাহুদ, দোয়া মাসুরা, দুরূদ শরীফ পড়ে নিলাম, তারপর মনে পড়লো হঠাৎ করে আমি নামাজের শেষে সালাম ফিরানো অবস্থা চলে এসেছি, তখন সালাম ফিরানোর পূর্বে দুটো সেজদা দিয়ে দিলেই হলো, দিয়ে সালাম ফিরালেই হয়ে গেল। আরেকটা হচ্ছে যে নামাজ শেষ করে ফেলেছি, সালাম ফিরিয়ে ফেলেছি, তো তখন যদি আমার নামাজ যদি কোনো ঘাটতি থাকে রাকাত, সে রাকাত পূরণ করে সালাম ফিরাবো, তারপর আবার দুটো সেজদা দিয়ে সালাম ফিরাবো। আর যদি এরকম হয় যে নামাজ অন্যান্য ভুল ছিল কিন্তু সিজদা সাহু দরকার ছিল কিন্তু নামাজ শেষ করে ফেলেছি, তাহলে আমরা শুধুমাত্র নামাজ শেষ করার পর যখন মনে পড়বে আমরা দুটো সিজদা দিয়ে নিব, সিজদা দিয়ে সালাম ফিরিয়ে নিব ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক আমাদের এই সিজদাগুলোকে ইনশাআল্লাহ কবুল করবেন। আরও কিছু জানার থাকলে ইনশাআল্লাহ কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।